আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সতেরো ফেব্রুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মসজিদে বুলডোজার চালানোয় উত্তরপ্রদেশ সরকারকে নোটিশ জারি সুপ্রিম কোর্টের। বিজেপির নতুন মুখ্যমন্ত্রী দিল্লির দায়িত্বে আসছেন বিজেন্দ্র গুপ্ত। আসাম চুক্তি নিয়ে বড় আপডেট, সুপারিশের আটত্রিশটিতে রাজি, জানালেন হিমন্ত বিশ্ব শর্মা।
বন্দুক দেখিয়ে গুন্ডা ট্যাক্স আদায়ের চেষ্টা সোনাই রোডে, জনতার হাতে আটক।
উপাসনালয় আইন নিয়ে নতুন মামলায় কড়া বার্তা শীর্ষ আদালতের। নিরাপত্তা বাড়ল দিল্লি স্টেশনে, ছাব্বিশ তারিখ পর্যন্ত কোনো প্ল্যাটফর্ম টিকিট নয়। উত্তরাখণ্ডে ইউসিসির বিরুদ্ধে পাঁচটি মামলা, জোর সওয়াল করলেন কপিল সিব্বাল। রাজ্যে গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত নয়, খেদ সাংসদ গৌরবের। কংগ্রেস টিকিটের আবেদনের সময়সীমা একুশ ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি। এবং সর্বশেষ খবরটি হল, পূর্ব কাটিগড়ার টিআরকে পূর্ত সড়কে দুর্নীতি, কাজ বন্ধ করে দিলেন এলাকাবাসী। এবারে শুনুন বিস্তারিত খবর। মসজিদের অংশভাঙ্গার মামলায় উত্তরপ্রদেশ সরকারকে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কুশীনগরের মাদানী মসজিদের একটি অংশ ভেঙে ফেলার বিষয়ে উত্তরপ্রদেশ সরকারের কর্মকর্তাদের কাছে একটি নোটিশ জারি করেছে। দুই হাজার চব্বিশ সালের তেরো নভেম্বর সুপ্রিম কোর্টের আদেশ লঙ্ঘন করেছে বলে অভিযোগ করা হয়েছে, যা পূর্ব নোটিশ এবং শুনানির সুযোগ ছাড়াই দেশ জুড়ে বুলডোজার চালানো নিষিদ্ধ করেছিল। মামলায় আদালত নির্দেশ দিয়েছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাকি অংশ ভাঙ্গা যাবে না। অপরদিকে নিরাপত্তা বাড়ানো হলো দিল্লি স্টেশনের, বন্ধ করে দেওয়া হলো প্ল্যাটফর্ম টিকিট। ছাব্বিশ তারিখ পর্যন্ত কোনো প্ল্যাটফর্ম টিকিট নয়। মহাকুম্ভে যাওয়ার পথে দিল্লিতে পদপিষ্টের ঘটনায় আঠারো জনের মর্মান্তিক মৃত্যুর জেরে দিল্লির নিরাপত্তা বাড়ানো হয়েছে। আর প্ল্যাটফর্ম টিকিটের উপরেও এই বিধিনিষেধ আরোপ করা হলো। তবে আজ সকালেও নয়াদিল্লি স্টেশনে যাত্রীদের ভিড় অব্যাহত ছিল। আরপিএফ এর কর্মকর্তারা জানাচ্ছেন, প্রয়াগরাজে যাওয়ার জন্য এই ভিড় আগামী কয়েকদিন ধরে চলতে পারে, কারণ প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আমরা পুরোদমে কাজ করছি, কিন্তু এত বিপুল সংখ্যক যাত্রীর ভিড় সামাল দেওয়া সহজ নয়। অপরদিকে উত্তরাখণ্ডে ইউসিসির বিরুদ্ধে পাঁচটি মামলা, জোর সওয়াল করলেন বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বাল। উত্তরাখণ্ডে একটি গুরুত্বপূর্ণ আইনি লড়াই চলছে, কারণ ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ ইউসিসির বিরুদ্ধে পাঁচটি পিটিশন দায়ের করা হয়েছে নৈনিতাল হাইকোর্টে, যা সাতাশে জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। বিভিন্ন মুসলিম সংগঠন এবং সংশ্লিষ্ট গোষ্ঠী এই আইনের বৈধতার বিরোধিতা করছে, দাবি করেছে যে এটি তাদের সম্প্রদায়ের প্রতিষ্ঠিত ব্যক্তিগত আইনকে ক্ষুণ্ণ করে। নৈনিতাল হাইকোর্ট এক এপ্রিল সংশ্লিষ্ট সমস্ত আবেদনের শুনানির দিন ধার্য করেছে, যাতে পক্ষগুলিকে তাদের যুক্তিতর্ক প্রস্তুত করার জন্য ছয় সপ্তাহ সময় দেওয়া হয়েছে। পিটিশনে বলা হয়েছে, ইউসিসি মুসলিম সম্প্রদায়ের প্রচলিত রীতিনীতির সঙ্গে সাংঘর্ষিক, যা ব্যক্তিগত অধিকারের উপর এর প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের প্রধান বিচারপতি জি নরেন্দ্র এক তাৎপর্যপূর্ণ ঘোষণায় ইউনিফর্ম সিভিল কোডের দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের বিচারিক আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছেন।
তিনি বলেন, যে ব্যক্তিরা বিশ্বাস করেন যে তারা ইউসিসির অধীনে গৃহীত পদক্ষেপের দ্বারা প্রভাবিত হয়েছেন, এত দ্বারা তাদের অভিযোগগুলো আদালতে আনতে উৎসাহিত করা হচ্ছে। ইউসিসিকে যারা চ্যালেঞ্জ করছেন তাদের মধ্যে রয়েছে জমিয়ত উলামা হিন্দের নৈনিতাল জেলা সভাপতি মুকিম, হরিদ্বারের তাজিম আলী, মল্লিতাল নৈনিতালের শুয়েব আহমেদ, দেরাদুনের মোহাম্মদ শাহ নজর, আব্দুল সত্তার এবং মুস্তাকিম হাসান। সাম্প্রতিক শুনানির পাশাপাশি মুসলিম সেবা সংগঠনের সভাপতি নঈম আহমেদ কুরেশিও ইউসিসির বিরুদ্ধে একটি রিট পিটিশন দায়ের করেছেন। অ্যাডভোকেট আরশি গুপ্ত ইউসিসির নির্দিষ্ট বিধানের বিরুদ্ধে জনস্বার্থ মামলা দায়ের করায় আইনি লড়াই আরও তীব্র হয়। মাত্র কয়েকদিন আগে ভীমতলের সুরেশ সিং নাকি লিভ ইন সম্পর্কিত ইউসিসির বিধিগুলির বিরোধিতা করেছিলেন, যা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ব্যাপক অসন্তোষকে প্রতিফলিত করে। প্রবীণ আইনজীবী কপিল সিব্বল বেঞ্চের সামনে জোরালো যুক্তি উপস্থাপন করে বলেন, আইনসভার তালিকার তৃতীয় এন্ট্রির অধীনে ইউসিসি বাস্তবায়নের ক্ষমতা কোনো প্রাদেশিক সরকারের নেই। কপিল সিব্বল বলেন, সংবিধানের চুয়াল্লিশ নং অনুচ্ছেদে কোনো প্রাদেশিক সরকারকে এই ধরনের আইন প্রণয়নের অনুমতি দেওয়া হয়নি। তিনি আরও জোর দিয়েছিলেন যে ইউসিসি সংবিধানের চোদ্দ, উনিশ, একুশ এবং পঁচিশ অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকার লঙ্ঘন করে এবং আদালতকে এর বাস্তবায়নের উপর স্থগিতাদেশ আরোপের আহ্বান জানান। জবাবে উত্তরাখণ্ড সরকারের আইনজীবী সিব্বলের আবেদনের বিরোধিতা করেন ও জবাব দেওয়ার জন্য অতিরিক্ত সময় চান। রাজ্য সরকারকে সেই অনুযায়ী জবাব দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। অপরদিকে উপাসনালয় আইন উনিশশো একানব্বই নিয়ে একের পর এক নতুন মামলার জন্য অসন্তোষ প্রকাশ করেছেন ভারতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সোমবারের শুনানির সময় তিনি মন্তব্য করেন, এবার যথেষ্ট হয়েছে, এর একটা শেষ হওয়া উচিত। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, সুপ্রিম কোর্ট এই বিষয়ে নতুন কোনো পিটিশন শুনবে না। যদিও আদালত অতিরিক্ত যুক্তি দিয়ে হস্তক্ষেপমূলক পিটিশন দায়েরের অনুমতি দিয়েছে, তবে ইতিমধ্যে দায়ের করা নতুন পিটিশনগুলির উপর কোনো নোটিশ জারি করতে অস্বীকার করেছে। প্লেসেস অফ ওয়ারশিপ অ্যাক্টের বৈধতা নিয়ে চলতে থাকা মামলাগুলোর মধ্যে সুপ্রিম কোর্টের এই কড়া মন্তব্য, যা ধ্বংস হয়ে যাওয়া হিন্দু মন্দির পুনরুদ্ধারের আইনি চেষ্টার কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। উনিশশো একানব্বই সালে পাশ হওয়া এই আইনটি উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্টের বিধি অনুযায়ী একটি উপাসনালয়ের ধর্মীয় চরিত্র পরিবর্তন করা যাবে না বলে নির্দেশিত। তবে রাম জন্মভূমি বাবরি মসজিদ বিবাদ এই আইনের আওতার বাইরে ছিল। এই আইনের বৈধতা নিয়ে মূল পিটিশনটি অশ্বিনী কুমার উপাধ্যায় দায়ের করেছিলেন, কিন্তু গত বছর সুপ্রিম কোর্ট দশটি মসজিদে হিন্দু মন্দির পুনরুদ্ধার করতে হিন্দু পক্ষের আঠারোটি মামলা স্থগিত করে। এর মধ্যে রয়েছে শাহী ঈদগাহ কৃষ্ণ জন্মভূমি, কাশী বিশ্বনাথ জ্ঞানবাপী মসজিদ ও সাম্বল মসজিদ বিরোধ। অন্যদিকে কংগ্রেস ও আসাদুদ্দিন ওয়াইসির এমআইএম সহ একাধিক বিরোধী দল সুপ্রিম কোর্টে এই আইন কঠোরভাবে বাস্তবায়নের পক্ষে আবেদন করেছে। আদালতে শুনানির সময় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, আগেরবার নতুন পিটিশনের অনুমতি দেওয়া হয়েছিল, তবে হস্তক্ষেপের একটি সীমা থাকা উচিত। নতুন হস্তক্ষেপমূলক পিটিশন দায়ের করা যাবে যদি তাতে এমন কোনো যুক্তি থাকে যা আগে তোলা হয়নি, উল্লেখ করেন তিনি। মামলাটির পরবর্তী শুনানি এপ্রিলের প্রথম সপ্তাহে।
অপরদিকে বন্দুক দেখিয়ে গুন্ডা ট্যাক্স আদায়ের চেষ্টা সোনাই রোডে জনতার হাতে আটক। শিলচর সোনাই রোডের ডিজে ফার্নিচারের শোরুমে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল। দুষ্কৃতীরা বন্দুক দেখিয়ে গুন্ডা ট্যাক্স আদায়ের চেষ্টা করলে দোকানের স্বত্বাধিকারী সুবেদ আহমেদ বড়ভূইয়া তাদের বাধা দেন। এতে ক্ষিপ্ত হয়ে গুন্ডারা দলবদ্ধভাবে তার উপর আক্রমণ চালায় এবং তাকে গুরুতর আহত করে। এখানেই শেষ নয়, ওই দুষ্কৃতী দল তিন চারটি দোকানেও ব্যাপক ভাঙচুর চালায়। ঘটনায় মুহূর্তের মধ্যে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। চিৎকার শুনে আশপাশের মানুষ ঘটনাস্থলে ছুটে আসলে গুন্ডারা পালানোর চেষ্টা করে। তবে স্থানীয়দের সাহসিকতায় গুন্ডা বাহিনীর মূল পরিকল্পনাকারীকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। স্থানীয়রা জানান, ইমামউদ্দিন নামে এক যুবক দীর্ঘদিন ধরে এই এলাকায় চাঁদাবাজি চালিয়ে আসছিল। বিভিন্ন দোকানদার ও ব্যবসায়ীদের সে নিয়মিত হুমকি দিত এবং ভয়ভীতি দেখিয়ে টাকা আদায় করত। তবে এতদিন পর্যন্ত কেউ সাহস করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছিল না। এই ঘটনায় পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা আরো কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না হয়। অপরদিকে আসাম চুক্তি নিয়ে বড় আপডেট, সুপারিশের আটত্রিশটিতে রাজি জানালেন হিমন্ত বিশ্ব শর্মা। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রবিবার বলেছেন যে রাজ্য সরকার এবং রাজ্যের প্রধান ছাত্র সংগঠন অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন অর্থাৎ আসু উনিশশো পঁচাশি সালের আসাম চুক্তির ছয় নম্বর ধারা সম্পর্কিত একটি উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশের মধ্যে আটত্রিশটি বাস্তবায়নের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছেছে। কমিটির সমস্ত সুপারিশের মধ্যে বাহান্নটি আসাম সরকারের এখতিয়ারভুক্ত। আসু এবং রাজ্য সরকার আটত্রিশটি সুপারিশ বাস্তবায়নের বিষয়ে সমঝোতায় পৌঁছেছে। আসু প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর গুয়াহাটিতে বলেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের আসন্ন বার্ষিক বাজেটে বিধান এবং ভবিষ্যতে আনা বিভিন্ন আইন ও অধ্যাদেশের মাধ্যমে নির্দিষ্ট সময়ের মধ্যে আটত্রিশটি সুপারিশ কার্যকর করা হবে। কমিটির বাকি চোদ্দটি সুপারিশ বাস্তবায়নের বিষয়ে মার্চ ও এপ্রিলে আসুর সঙ্গে আরও আলোচনা হবে। আমরা আশা করছি এ বিষয়ে একটি সমঝোতায় পৌঁছাতে পারব। মুখ্যমন্ত্রী বলেন, আটত্রিশটি সুপারিশের মধ্যে রয়েছে ব্রহ্মপুত্র উপত্যকার সমস্ত স্কুলে অসমিয়া ভাষাকে বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা এবং বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়নের সমস্ত স্কুলে অসমিয়া ও বড় ভাষাকে বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক। একইভাবে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত স্কুলকে বাধ্যতামূলকভাবে আসামের ইতিহাস ও ভূগোল পড়াতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাজ্য সরকার রাজ্যের এমন কিছু ব্লক চিহ্নিত করবে যেখানে কেবলমাত্র যারা কমপক্ষে তিন প্রজন্ম ধরে বা উনিশশো একান্ন সাল থেকে সেখানে বসবাস করছেন তাদের এই জমি কেনার অনুমতি দেওয়া হবে। শহরাঞ্চলে এ ধরনের বিধিনিষেধ প্রযোজ্য হবে না বলেও জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার ইতিমধ্যেই কেন্দ্রকে উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশগুলি কার্যকর করার জন্য ত্রিপাক্ষিক আলোচনায় বসতে চলেছে, যা রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত নয়। অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব কুমার শর্মার নেতৃত্বাধীন কমিটি দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের কাছে সুপারিশ জমা দেয়।
কারা অসমিয়া, অর্থাৎ যারা নিজেরা বা তাদের পূর্বপুরুষরা সেই বছর রাজ্যে বসবাস করছিলেন, তা নির্ধারণের জন্য উনিশশো একান্ন সালকে কাট অফ তারিখ হিসেবে নির্ধারণ করা হয়েছিল। কে অসমিয়া তা নির্ধারণের জন্য উনিশশো একান্ন সালকে কাট অফ বছর হিসেবে নির্ধারণ করা ছাড়াও কমিটির অন্যান্য সুপারিশগুলির মধ্যে রয়েছে রাজ্যের সংস্কৃতি, ঐতিহ্য এবং ভাষা রক্ষা, চাকরির সুরক্ষা অর্থাৎ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে একশো শতাংশ সংরক্ষণ এবং অসমিয়া জনগণের জন্য প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে চাকরিতে সত্তর শতাংশ সংরক্ষণ, আদিবাসীদের জমি সুরক্ষা এবং আদিবাসীদের জন্য সংসদ ও বিধানসভা আসনের সংরক্ষণ। আসাম চুক্তি ছিল উনিশশো পঁচাশি সালে কেন্দ্র, অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন ও অল আসাম গণসংগ্রাম পরিষদের মধ্যে স্বাক্ষরিত একটি ত্রিপাক্ষিক চুক্তি, যা রাজ্যে ছয় বছর ধরে চলা বিদেশি বিরোধী আন্দোলনের অবসান ঘটায়। চুক্তির ছয় নম্বর ধারায় বলা হয়েছে, অসমিয়া জনগণের সাংস্কৃতিক, সামাজিক, ভাষাগত পরিচয় ও ঐতিহ্য রক্ষা, সংরক্ষণ ও উন্নয়নের জন্য সাংবিধানিক, আইনি ও প্রশাসনিক সুরক্ষা কবচ দেওয়া হবে। অপরদিকে রাজ্যে গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত নয়, খেদ গৌরবের। পত্নী এলিজাবেথকে নিয়ে উত্থাপিত অভিযোগ যখন রাজ্য রাজনীতি উত্তপ্ত, ঠিক সে সময় রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব হলেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আসামে কংগ্রেস ক্ষমতায় থাকার সময় রাজ্যে গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত ছিল। ক্ষমতা একজন ব্যক্তির হাতে নয়, জনগণের হাতে ছিল। বর্তমানে রাজ্যে গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত নয় বলে অভিযোগ করেন সাংসদ গগৈ। গৌরব বলেন, বর্তমানে রাজ্যের উন্নয়ন গুয়াহাটি কেন্দ্রিক, উন্নয়ন হয়েছে মাত্র কয়েকজন ঠিকাদার এবং পরিবারের। মুখ্যমন্ত্রী ভাবছেন ক্ষমতা সবসময় তার সঙ্গে থাকবে, কিন্তু ক্ষমতা একটি চক্র, এটি কখনো চিরস্থায়ী নয়। এছাড়াও তিনি বলেন, মুখ খুললেই মুখ্যমন্ত্রী জেলে পাঠান, তাই জনসাধারণের কাছে বর্তমান বিকল্প একমাত্র কংগ্রেস বলে স্মরণ করিয়ে দেন তিনি। একই সঙ্গে তিনি বলেন, পুলিশ, সিবিআই বিজেপির কাছে থাকতে পারে, কিন্তু জনগণ কংগ্রেসের সঙ্গে রয়েছেন। জনসাধারণ চাইলে মুখ্যমন্ত্রীর চেয়ার পাল্টাতে পারেন, বিজেপি নয়, জনগণই শক্তিশালী বলে তিনি মন্তব্য করেন। জাতীয় সুরক্ষা এবং পত্নী এলিজাবেথ প্রসঙ্গে সরকারকে উদ্দেশ্য করে গগৈ বলেন, যারা জাতীয় সুরক্ষার কথা বলেন তাদের মণিপুরের সুরক্ষা নিয়ে চিন্তা নেই। আসলে রাজ্যে কংগ্রেস শক্তিশালী হয়ে বিজেপিতে ভূমিকম্প দেখা দিয়েছে। বিজেপির হাতে মাত্র বারো মাস সময় রয়েছে, তারপরেই রাজ্যের চিত্র পাল্টে যাবে বলে দাবি করেন গৌরব। অপরদিকে হাইলাকান্দি জেলা কংগ্রেসের পঞ্চায়েত নির্বাচনের টিকিটের জন্য আবেদনপত্র জমা দেওয়ার তারিখ একুশ ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েত পদে কংগ্রেস দলের টিকিটের জন্য সরাসরি আবেদন ও গ্রুপ সদস্য পদে কংগ্রেসের সমর্থনে আবেদনের সময়সীমা আগে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত নির্ধারণ করা হয়েছিল। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন এক প্রেস বিবৃতিতে এই খবর জানিয়েছেন। অপরদিকে পূর্ব কাটিগড়ার টিআরকে পূর্ত সড়কে দুর্নীতি, কাজ বন্ধ করে দিলেন এলাকাবাসী।
বৃষ্টির জমা জল নিষ্কাশনের সুব্যবস্থা করা, বিভাগীয় নিয়মের এস্টিমেট অনুযায়ী সঠিক কাজ করা, বহু সরকারি টাকার নয় ছয় বন্ধ করা ইত্যাদির দাবিতে টিআরকে সড়কের কাজ বন্ধ করে দিলেন গোবিন্দপুর দ্বিতীয় খণ্ডের জনগণ। শনিবার সকালে পূর্ব কাটিগড়ার টিআরকে সড়ক সংস্কারের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ উত্থাপন করেছেন এলাকার বহু মানুষ। সরকারি নিয়ম নীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বরাদপ্রাপ্ত ঠিকাদার নিজের খেয়াল খুশি মতো কাজ করছেন বলে অভিযোগ এলাকাবাসীর। এছাড়াও জনবসতিপূর্ণ এলাকায় পর্যাপ্ত পরিমাণে জল নিষ্কাশনের জন্য নর্দমা নির্মাণ করা হচ্ছে না বলে ব্যাপক অভিযোগ উত্থাপন করছেন। গোবিন্দপুর দ্বিতীয় খণ্ডের মানুষের অভিযোগ, ওই এলাকায় বিভিন্ন ধর্মের প্রায় সহস্রাধিক মানুষের বসবাসস্থলে একটি ভৈরব বাড়ি, একাধিক মাজার শরীফ রয়েছে, যা সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে। এলাকায় একটি ড্রেন তৈরির দাবিতে একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে স্মারকপত্র দেওয়ার পরও আজ পর্যন্ত তা মঞ্জুর হচ্ছে না। এই অভিযোগে সড়কের এই অংশের কাজ বন্ধ করে দিয়েছেন এলাকার উভয় সম্প্রদায়ের প্রায় শতাধিক মানুষ। এলাকার প্রাক্তন গ্রুপ সদস্য জলাল উদ্দিন লস্কর, সদয় কুমার দাস, ফখরুল ইসলাম বড়ভূইয়া, গৌরা দাস, তাপস দাস, দিতুষ দাস, নিলয় কুমার দাস, ধীরেন্দ্র দাস, বিনয় দাস, মুকব্বুর আলী, কমরুল ইসলাম বড়ভূইয়া, দীপঙ্কর চক্রবর্তী সহ শতাধিক মানুষের দাবি, যতক্ষণ পর্যন্ত ড্রেনের কাজ করা হবে না ততক্ষণ তারা টিআরকে সড়কের গোবিন্দপুর দ্বিতীয় খণ্ডে কাজ করতে দেবেন না। এদিকে সড়কের কাজ এতই নিম্নমানের হচ্ছে যা স্বচক্ষে প্রত্যক্ষ করলেই সামনে আসবে লাগামহীন দুর্নীতি। পাথর দিয়ে সাইড বাঁধার কথা থাকলেও সম্পূর্ণ মাটি দিয়ে পুরো করতে দেখা গিয়েছে বলে তারা উল্লেখ করেন। গত কয়েকদিন আগে টিআরকে সড়ক সংস্কারের জন্য এগারো কোটি তেইশ লক্ষ টাকা ব্যয় সাপেক্ষ রাস্তাটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ভিত্তিপ্রস্তর স্থাপনের আগে বরাদপ্রাপ্ত ঠিকাদার কাজে হাত দিলে কাজ যে নিম্নমানের চলছে এই অভিযোগ প্রথম থেকে উত্থাপন করে আসছেন এলাকার লোকজন। আর এর প্রেক্ষিতে সড়কের একাংশে কাজ বন্ধ করে দিলেন গোবিন্দপুর দ্বিতীয় খণ্ডের শতাধিক মানুষ। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক মাওলানা আতাউর রহমান মাদার ভুইয়ার আমলের একটি কাজের উপরের অংশে কিছু কাজ করে নিচ্ছেন বরাদ পাওয়া ঠিকাদার। কেননা টিআরকে পূর্ত সড়কের মুখেই কাজের দুর্নীতি পরিলক্ষিত হচ্ছে, অথচ পূর্ত বিভাগের কর্মকর্তারা নীরব ভূমিকা পালন করে আসছেন বলে অভিযোগ। শীঘ্রই টিআরকে পূর্ত সড়কের কাজের উপর সঠিক তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন এলাকার জনগণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।